অ্যামেজিং। দেখো, সব কিছু এক্সপিরিয়েন্স করতে আমার ভীষণ ভালো লাগে। এখানের একটা আমি পরিবেশ পেয়েছি, ওইখানের একটু different, but that was also very nice experience. ওটাও ভীষণ আমার ভালো লেগেছে। তো সব মিলিয়ে আমি ভীষণ এনজয় করেছি সব কিছুই।
এটা নিয়ে কি বলবে?
তোমরা, এটা দুর্গাপুজোর একটা গান। এটা যখন আমার গানটা আমি শুনি, আমার ভীষণ ভালো লেগেছিল। তোমরাও শুনবে, গানটা ভীষণ ভালো, লিরিক্স খুব ভালো, ভালোভাবে কোরিওগ্রাফ করা হয়েছে। তো আর ভীষণ ক্যাচি একটা দুর্গাপুজোর গান। তো আমি চাইবো সবাই এটা শুনুক আর খুব খুব ভালোবাসা দিক আমাদের এই গানটাকে। হ্যাঁ, একদম। এটা আমার ফ্যান্সদের জন্য, আমার বন্ধুদের জন্য, ইনফ্যাক্ট সবার জন্য যারা আমাকে ভালোবাসে তাদের জন্য এটা আমার তরফ থেকে দুর্গাপুজোর গিফট বলতে পারো। <laughs> এই যে খুব শীঘ্রই, নেক্সট ইয়ার। থাক।
মানুষ
দেখো, আমি অবভিয়াসলি সবার একটা ইচ্ছে থাকে বড় পর্দায় নিজেকে দেখার, ঠিক আছে? But I am not like that আমি শুধু বড় পর্দায় করতে চাই। আমার কাছে এখন যেহেতু আমি এখন নিউ, ঠিক আছে, আমার কাছে যেই অপরচুনিটি আসবে আমি চাই, আমি যদি ভালো স্ক্রিপ্ট হয়, ভালো যদি সব কিছু থাকে, আমি সবতেই like I am okay, I am up. আমি বলবো যারা ফ্যাশন করেছে তাদের জন্য না অনেক কিছু ইজি হয়ে পড়ে। কারণ আমি তোমায় বলছি, দেখো, যারা ফ্যাশন করে আসে তাদের ক্যামেরা কোনো ফেস করতে প্রবলেম হয় না। তাদের জিনিসগুলো আমার মানে আমার এটা পার্সোনালি মনে হয় যারা ফ্যাশন করে এসেছে তাদের জন্য যদি তারা সিনেমা বা সিরিয়াল বা এনিথিং মানে রিগার্ডিং অ্যাক্টিং যেতে চায়, মানে তাদের জন্য ইজি হয়ে যায় জিনিসটা। এটা আমি ফিল করি। <laughs> It's like একটু ফানি স্টোরিটা, তোমার কাছে কি সময় আছে? তবে আমি বলবো। আমি হেরিটেজ থেকে এলএলবি কমপ্লিট করি, তো হায়ার স্টাডিজের জন্য আমি এলএলএম করতে দুবাই শিফট হই, মুভ হই। বাট ওখানে গিয়ে I got a really good job at a law firm. তো আমি ওই অপরচুনিটিটাকে গ্র্যাব করে আমি জব স্টার্ট করি। জব করার পর যেহেতু আমি বললাম সোশ্যাল মিডিয়ায় আমার রিচটা ভালো ছিল ফেসবুক, ইনস্টাগ্রামে, তো এখান থেকে আমার না অ্যাডভার্টাইজিংয়ের অপরচুনিটিস আসতে থাকে। তো সেইভাবেই আমি তখন প্রপারভাবে প্রফেশনালি ইনফ্লুয়েন্সিংয়ে চলে যাই। আগেন জবটাকে ছাড়ি, আর এলএলএম তো করা হলো না, তো সেভাবেই আমার 3 ইয়ার্স দুবাই কাটানো। পুজোর মধ্যে অবভিয়াসলি পুজোর গান, আর আমি অনেক ভালো ভালো কাজ করেছি যেগুলো আমি কাল থেকে পোস্ট করা স্টার্ট করব পুজোতে। আমার ফ্যান্সদের জন্য আমি এগুলোই আমি স্পেশাল বলতে পারো। আর এমনি তো আমার আসতেই থাকে রিলস, ফটোস, পোস্ট, তো ওদের এগুলো দেখে ওরা খুব হ্যাপি হয়।
তো
হ্যাঁ, যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ নেক্সট ইয়ার শিওর। দেখো, যদি তোমাদের মধ্যে, আমি তাদেরকে বলছি, যদি তোমাদের মধ্যে লাইক থাকে যে তোমরা করতে পারবে, তো প্লিজ করো। কারণ আমাদের সোসাইটিটা এরকম না, যখন আমরা বলি যে আমরা এই ফিল্ডে যেতে চাই।